নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আজ আমি আমার রান্নাঘরে চিকেন পাটিসাপটা বানিয়ে দেখাবো। প্রথমে আমি একটা ময়দা গোলা রেডি করে নেব। ময়দা নিয়ে নিচ্ছি, এর মধ্যে লবণ দেব। লবণ দিয়ে ময়দাটা ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে আমি গুলে নেব। আর একটু জল দিতে হবে। ঠিক একটা আমার এখানে গোলাটা একদম তৈরি হয়ে গেছে। দেখুন, আমি 10 মিনিট চাপা দিয়ে রেখে দেব। গ্যাসে একটা কড়া বসিয়ে নেব চিকেনের পুর তৈরি করার জন্য। কড়াইতে 2 চামচ তেল দিয়ে দেবো, সাদা তেল। কুচিয়ে রাখা আদা রসুন দিয়ে দেব। সামান্য ভেজে নেব। এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো। এবার আমি চিকেনটা কুচি কুচি করে কেটে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য ভিনিগার দিয়ে দেব। কুচিয়ে রাখা গাজর, কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেব। গাজর আর পেঁয়াজটা একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। লবণ দিয়ে দেব। লবণ দিয়ে একটু নাড়বো। লবণটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেড়ে নেব। লবণটা দেওয়ার ফলে গাজর আর পেঁয়াজটা একদম নরম হয়ে গেছে। আমি এখানে ঝালের জন্য লঙ্কা গুঁড়ো ইউজ করছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা বাটা ইউজ করতে পারেন। 1 চামচ গরম মশলা দিয়ে দেব, 1 চামচ সোয়া সস দিয়ে দেব, টমেটো সস দিয়ে দেব। আমি এখানে ভিনিগার ইউজ করছি, তাই জন্য লেবু রস দেবো না, আপনারা চাইলে লেবু রসও দিতে পারেন। এখানে আমার চিকেনের পুরটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ব্যাটারটা এতক্ষণ রেস্টে ছিল, আমি একটু ফেটিয়ে নিয়ে পাটিসাপটাগুলো তৈরি করে নেব। কড়াইতে প্রথমে একটু বাটার দিয়ে দেব।
এবারে ময়দার গোলাটা দিয়ে দেব। এবার আমি পুরটা দিয়ে দেব। একটা চামচের সাহায্যে ভাঁজ দিয়ে নেব। এবারে উল্টে নেব। আমার হয়ে গেছে। এবার তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। আরও একটা করে দেখাচ্ছি। আমি বাটারটা দিয়ে দিয়েছি। পুরটা দিয়ে দিচ্ছি। এবার চামচের সাহায্যে একটু ভাঁজ দিয়ে নেব। আমার এটা হয়ে গেছে। এবার তুলে নেব। তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সব কটা তৈরি করে নেব। দেখুন পাটিসাপটাগুলো কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। আমার সবকটা চিকেন পাটিসাপটা তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। দেখুন কত সুন্দরভাবে চিকেন পাটিসাপটাগুলো বানিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আর আমার বাড়িতে তো সবাই এটা পছন্দ করে।
তাহলে দেখতেই পেলেন চিকেন পাটিসাপটাটা বানানো কতটাই সহজ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী কী রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।